হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ঘুম থেকে উঠছো, নামাজ পড়ছো, ফজর নামাজ আদায় করছো? বাইরে তোমাদের আমাদের সবাই জিন্দিগি শেষ। এই দুনিয়াতে যত আসছি যাইতে হবে আবার। যাওয়ার পরে পর আল্লাহ যখন জিজ্ঞেস করবে কি নিয়ে আসছি, বাইরে আল্লাহর সামনে জবাব দেওয়ার মতো কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহর সামনে দাঁড়াইয়ে থাকি কথা বলার কোনো ক্ষমতা নাই। আমরা সবাই চাই জান্নাতে যাইতে। কিভাবে জান্নাতে যাব? ঘুম থেকে ঘুমায় ঘুমায় নামাজ জান্নাতে যাব না নামাজ পড়ে নামাজ জান্নাতে যাব? সবাই মিলে নামাজ পড়ে নামাজের দাওয়াত দিই, এক অপর এক অপর ভাইকে, মুসলমান ভাইকে দাওয়াত দিই। আসেন মসজিদে যাই, নামাজ পড়ি, ফজর নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জমাতের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কিন্তু আপনার উসুলে আরেক মুসলমান ভাই পায়।